আজ সব সুন্দরীদের একসাথে হাট বসেছে গো, হাট বসেছে। যেহেতু আজ মহালয়া, তাই সব সুন্দরীরাই চলে গেছিলাম একটু লাঞ্চ করতে বাইরে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই যে মেয়েদের এক দোষ, শাড়ি পরতে গেলে শাড়ি থাকে না, আর যখন গুছিয়ে রাখতে যায় তখন আলমারি শর্ট পড়ে যায়, মানে এই হয় আমাদের প্রবলেম। যাই হোক, আমি এই শাড়িটাই বেছে নিলাম। আসলে আমি বেছে নিলাম বলতে ভুল, আমি আর একটা শাড়ি পরবো ভেবেছিলাম। তো আমার ছেলেই বলল, মা তুমি এই শাড়িটা পরো, তোমায় বেশ ভালো লাগবে, রোদের মধ্যে গরমের মধ্যে, আর হালকা পাতলা ছিল শাড়িটা তাই। তো চলো এবার না তাড়াতাড়ি বেরোই, কারণ সবাই আমাদের গ্রুপে মেসেজ হয়েই যাচ্ছে যে সবাই চলে এসছে। হয়তো আমি মনে মনে ভাবছি যে আমিই বোধহয় লেট হয়ে গেলাম, কিন্তু না। আর যাওয়ার আগে যে আমার গোলুটাকে একটু আদর করে নিলাম। যাই হোক, এর ভিডিও এখন আমি খুবই কম ছাড়ি, মানে ছাড়ি না বললেই চলে, যে কতজনের অনেক কথা শুনে আমি আর ছাড়ি না, পোস্ট করি না। তো এখানে টোটোতে চেপে নিলাম, কারণ সবার এক একজনের বাড়িতে এক এক জায়গায়।
তাই
আমরা প্ল্যান করেছিলাম যে সবাই একবারে দেখা করব Butterfly। হ্যাঁ, আমাদের আজ মহালয়া, আর মহালয়ার দিনে আমরা প্ল্যান করেছিলাম সবাই একসাথে দুপুরের লাঞ্চটা বাটারফ্লাইয়ে করব। যেহেতু আমাদের সবারই Butterfly রান্নাগুলো বেশ ভালো লাগে আর ওখানকার পরিষেবা বেশ ভালো। এই যে সব সুন্দরীরা আসে, আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেক আর একবার টেক নিয়ে নিই। প্রথমবারে হলো না, এবার আবার হাই করতে করতে এলো। যাই হোক, প্রথমবারে হাইটা মিস হয়ে গেল, ওই জন্য আবার এই যে দল বল সবাই চলে এসেছে, আরও বাকি আছে দুই একজন। তো আমরা গিয়ে না প্রথমে সিট পাইনি, এইভাবে আমরা একটু দাঁড়িয়ে ততক্ষণ ফটো তুললাম, গল্প করছিলাম যে আরও সবাই আসুক তারপরে একসাথে বসবো। আর ভীষণই ভিড় আজকে মহালয়ার দিন, ভীষণই ভিড়।
আর আমাদের
আমাদের গ্রুপ থেকে একজন ফোন করেছিল, তো ওনারাই বলে দিয়েছিল 12টা থেকে 12:30টার মধ্যে চলে আসবেন, কারণ এক তো মহালয়া আর দ্বিতীয়ত রবিবার, তাই সবাই কিন্তু মানে আমাদের রেস্টুরেন্ট ভীষণই ভিড় থাকবে, সবাই আসবে। তো ওই জন্যই আমরা 12টা থেকে 12:30টার মধ্যে সবাই প্ল্যান করেছি যাব। আর সেইভাবে আমরা সবাই কিন্তু সেজে গুজে সুন্দরভাবে চলে গেছিলাম Butterfly। আর সবথেকে বড় কথা, পুজো শুরু হয়ে গেল বন্ধুরা, সবাইকে শুভ মহালয়া। সবাই খুব ভালোভাবে পুজো এনজয় করো, খুব ভালোভাবে মাকে দর্শন করো, সবাই ভীষণ এনজয় করো, খাওয়া দাওয়া করো, এই কয়টা দিন বিন্দাস থাকো সবাই। যেমন আমরা শুরু করে দিয়েছি মহালয়া থেকে সব গ্রুপ মিলে। আর আমরা কিন্তু একসাথে সবাই যোগা করি, যোগাতেই আমাদের সবার একসাথে পরিচয়। তো এখানে আমরা বসে পড়লাম, এবার টেবিল পেলাম, আর তারপরে খাবার মেনু দেখছিলাম। আর আমাদের ওখানে মানে লিস্ট ছিল না যে যে যেটা খাবো সে সেটা, মানে সবাই সেটাই খাবো। তো আমাদের ওখানে এরকমই ছিল, যার যেটা পছন্দ সে সেটা খাবে, ওই জন্য সবাই সবার মেনু কার্ড দেখছিল, যেটা খাবে সে তার ইচ্ছে মতনই খাবার অর্ডার করছিল।
আর যে
আর সব গ্রুপে কিন্তু একজনকে একটু দায়িত্ব নিতে হয়, আর আমাদের গ্রুপে সেটা ছিল পৃথা। এই যে ও সবার কাছ থেকে অর্ডার শুনছিল, আর এদিকে আমাদের অর্ডার নিতে চলে এসেছিলো, আর আমরা তো ফটো তুলতে, সেলফি করতে, ভিডিও করতে ব্যস্ত। তাই ও এই দায়িত্বটা নিয়ে খুব সুন্দর করে সবার কাছ থেকে শুনে শুনে অর্ডারগুলো দিয়েছিল। আর আমরা তো ব্যস্ত, কি আর করবো, এক জায়গায় হলে যা হয় সবাই। একটা টেবিলে না আমরা এতজন গেছিলাম, প্রায় 20-25 জন হয়ে গেছিলো। একটা টেবিলে আমাদের ধরেনি, সে বড় লম্বা মতন টেবিলগুলো একটা মানে বসেছি সেটা তো হয়নি, আমাদের আরও এক্সট্রা এদিকে বসেছিল, ওই সাইডে বসেছিল, চারিদিকে সবাই বসেছিল। এবার আমরা সেলফি তোলার জন্য যাচ্ছি। আর একসাথে না সবাই এরকম কোথাও গেলে ভীষণই আনন্দ হয়।
গ্রুপ।
এটা যদি হয় আমাদের মতন, যেমন আমরা সবাই মিলেমিশে থাকি, তাহলে তো মজা সেখানে আটকাতেই পারবে না, মজা তো হবেই হবে। যেমন আমরা সবাই এত মজা করি, এত মজা করি, আমরা যোগা করতে গিয়েও সবাই হাসি আর কি গল্প মজা করি। আর সবাই একসাথে কোথাও খেতে গেলাম বা এই যে টিচার্স ডেতে, তখনও কিন্তু আমরা ভীষণই মজা করি। কারণ আমরা মনে করি পুরোটা দিন তো সংসারের মধ্যে থাকি, এই কয়েক ঘন্টা আমরা একে অপরের পিছনে সময় দিই, মানে যোগাতে গেলে 2-3 ঘন্টা যা কথা হয় দেখা হয়, এর মধ্যে আমরা একটু মজাটা করে নিই, সব টেনশনগুলোকে দূরে রেখে একটু মজাটা করি। আর হ্যাঁ, আমাদের যাদের বাচ্চা ছোট আছে তারা কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে গেছিলো। আমার বাচ্চা তো বড় হয়ে গেছে, তাই আমার ছেলে তো আর যাবে না, বড় হয়ে গেছে না অনেকটাই, তো সবার মধ্যে একটু লজ্জা পায়, তো ও ওর মতন বন্ধু টন্ধুদের নিয়ে ঘুরে, প্লাস ও ওর বাবার সাথে থাকে, এটাই ভালো হয়।
আসলে
আর আমিও চলে যাই। আর যাই হোক, আমি গিয়ে ওখানে এত কিছু খেয়েছি, বাড়িতেও কিন্তু চিকেন রান্না করে গিয়েছিলাম। আসলে সকাল থেকে এত তাড়া ছিল তো 12টার মধ্যে যেতে হবে, ওই জন্য বাড়ির রান্নাগুলোকে আর আমি ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, এখানে আমরা অর্ডার করেছিলাম, মানে আমি আর রেখা অর্ডার করেছিলাম একটা মিক্স ফ্রাইড রাইস, আর একটা করেছিলাম হাক্কা হংকং চিকেন গ্রেভি। যাই হোক, হংকং আমরা এখন ইয়ার্কি করছিলাম যে আমরা তো হংকংয়ে যেতে পারছি না, এখানে বসে হংকংয়ের চিকেন গ্রেভিটাই খেয়ে নিই, এটা একটা জোকস করেছিলাম আমরা। যাই হোক, আর দুটো আমরা ফ্রাইড রাইস নিয়েছিলাম, একটাই চিকেন নিয়েছিলাম আমরা দুজন মিলে, কারণ ভাবলাম যে অনেকটাই তো দেয়, এতটা একা একা খেতে পারবো না, ফালতু নষ্ট করে লাভ নেই খাবারগুলো নিয়ে। তো এখানে না আমাদের খাবার চলে এসেছিলো, কিছু জনের খাবার চলে এসেছিলো, আবার কিছু জনের খাবার একটু দেরিতে দিয়েছিল। আর ঋতুদি এখানে বসে বসে আমার সাথে ফাতরামি করছিলো, আমি যে খাবারটা একটু মুখে দিলাম। আবার হ্যাঁ, আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে এই ক্লিপটা কিন্তু ডিলিট করবে না, তুমি ভিডিওতে দেবে, আমি দেখব। যাই হোক ঋতুদি, ওটা তোমার জন্যই আমি দিলাম।
এই
তো শেষমেশ সবার প্রায় থালি মানে খাবার চলে এসেছে। কেউ থালি অর্ডার করেছিল, চিকেন থালি, কেউ মাটন থালি, কেউ বিরিয়ানি, যার যেটা পছন্দ, কেউ ফ্রাইড রাইস, যে যেটা খেতে ভালোবাসে সে সেটা। এবার আমরা সবাই একসাথে খাবার দাবার শুরু করে দিয়েছি, কারণ সবার খাবার চলে এসেছে। ওই যে ওই সাইডে একদল বসেছিল, আগে একদল বসেছিল, আর আমরা সবাই এক টেবিলে গিয়ে তো ছিলাম 12:30 12:45টার মধ্যে, কিন্তু এই টেবিল পেতে খাবার পেতে না প্রায় 2টো 2:30 বেজে গেছিলো আমাদের, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো।
আমরা সবাই
কি করা যাবে, প্রচণ্ড যে ভিড় আজকে, মহালয় বলে কথা, তার সাথে আবার ছুটির দিন সানডে পড়ে গেছে।
আর যারা চাকরি করে তাদের একটা প্রবলেম হয়েছে যে ছুটিটা একটা নষ্ট হয়েছে, কারণ অন্যদিন হলে ছুটিটা পাওয়া যায়। তো ওই জন্য একটু ভিড়টা বেশি হয়েছিল জন্য খাবার দাবারগুলো পেতেও একটু দেরি হয়েছিল। যাই হোক, কোনো ব্যাপার নয়, আমরা এখানে সবাই একসাথে খুব ভালো করে তৃপ্তি করে খেলাম। খেয়ে দিয়ে কিন্তু এবার আমরা বাড়ির দিকে যে যার মতন রওনা দিচ্ছিলাম, কারণ অলরেডি 3:30 বেজে গেছিলো। এই যে বাইরে সবাই বেরিয়ে, বাইরে বেরিয়েও যে আমরা বাড়ি যাব সেটা কি আর আছে? সবাই মিলে একটু ফটো না তুললে হয় নাকি? ভিতরে তো হলো, এবার বাইরেও সবাই মিলে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলি, তা না করলে তো হবে না। না, আমরা মেয়ে মানুষ বলে কথা, আমাদের তো ফটোর একটু তুলতেই হবে বেশি করে, তাই না?
আর সত্যি
কথা বলতে এখানে যতজন গিয়েছিল সবাইকে এত সুন্দর লাগছিল, আর বিশেষ করে আমার বর্ণালীর শাড়িটা এত ভালো লেগেছে যে ওর শাড়ির প্রেমে আমি পড়ে গেছি। মানে খুবই সুন্দর ওর শাড়িটা লাগছিল, আমি বারবার ওর শাড়িটার দিকে দেখছিলাম।
যাই হোক।
অন্যদিন তো আমি একা বলি যে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, আজ কিন্তু একা বলবো না আমি, আজ আমার সাথে সবাই বলবে।